NEWS DIGITAL DURGAPUR.
City centre আজ এক নতুন ভোরের সাক্ষী থাকল। একদিকে যানজটমুক্ত শহর গড়ার অঙ্গীকার, আর অন্যদিকে নারী শক্তির জয়গান। এই দুইয়ের মেলবন্ধনে আজ স্মার্ট বাজারের সামনে পথ চলা শুরু করল এক নতুন পার্কিং প্রকল্প। তবে এই প্রকল্পের আসল বিশেষত্ব কোথায় জানেন? এর রাশ থাকবে আমাদের শহরের লড়াকু মহিলাদের হাতে। স্বনির্ভর গোষ্ঠী কথার হাত ধরে শুরু হলো নারী স্বনির্ভরতার এক নতুন অধ্যায়। আজকের এই শুভলগ্নে প্রদীপ জ্বালিয়ে প্রকল্পের সূচনা করলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত। একই সঙ্গে ফিতে কেটে দ্বার উন্মোচন করেন কবি দত্ত এবং দুর্গাপুর পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন বোরো চেয়ারম্যান রমা প্রসাদ হালদার, সুস্মিতা ভুই, পরমব্রত চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুধু উদ্বোধনই নয়, এদিন মেট্রো বাজার থেকে সিটি সেন্টার বাসস্ট্যান্ড পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালিতে পা মেলালেন আটটি ওয়ার্ডের কয়েকশো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তাদের স্লোগানে আজ মুখরিত হল তপ্ত পিচগলা রাস্তা। উদ্যোক্তাদের পাতায় এই উদ্যোগ কেবল গাড়ি পার্কিংয়ের জন্য নয়, এটি আমাদের মা বোনেদের স্বাবলম্বী হওয়ার একটি মজবুত প্ল্যাটফর্ম। দুর্গাপুরের এই আধুনিক ও মানবিক উত্তরণকে আমরা কুর্নিশ
এবং চাইছি এইভাবেই দুর্গাপুর এগিয়ে চলুক এবং আপনার হাত ধরে দুর্গাপুর একটা নতুন দিশা দেখাবে আগামী দিন পশ্চিমবঙ্গের বুকে। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি সুস্থ থাকুন। আমাদের মধ্যে এসে উপস্থিত খুব সুন্দর, এভাবেই।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যেভাবে আজকে নিজেদের পায়ে দাঁড়িয়েছে, তার জন্য অনেকটা বড় অবদান রয়েছে আপনাদেরও। এই নিয়ে যেভাবে তারা সাপোর্ট করেছে পার্কিং ব্যাপারে, আজকে একটা বড় অনুষ্ঠানে আপনি এসেছেন, কি বলবেন স্যার?
না, এটা তো একটা সাফল্যের একটা এটা স্বীকৃতি একটা তুমি বলতে পারো। ওরা নিজেরা নিজেরা উদযাপন করছে, আমরা এসে জাস্ট সেটাকে ইনিশিয়েট করলাম। একটা অসাধারণ প্রয়াস, মানে সরকারের একটা মানে অসাধারণ প্রশংসনীয় একটা প্রকল্পকে ওরা যেভাবে উইথ গাটস যেভাবে এরা সাফল্যের দিকে নিয়ে গেল, আমি বললাম তো, এর প্রণাম এদের সবাইকে, বোন হয় কিন্তু এরা সত্যি এদের প্রণাম করার যোগ্য। এরা আরও এগিয়ে চলুক, খুব মন থেকে বলছি কথাটা।
আমরা সব সময় সঙ্গে থাকবো। আর ওই যে বললাম একটু আগে মাইকে, ওরা বলে না আমরা নারী আমরা পারি, এটাও খুব সত্যি কথা। ওরা পারে বলে আমরা ছেলেরাও পারি, ওরা না পারলে আমরাও পারতাম না। সমাজকে যদি দেখো এগিয়ে যেতে হয় তাহলে কিন্তু সবার আগে দরকার নারীর ক্ষমতায়ন। এটা মন থেকে আমি বিশ্বাস করি। আজকে ক্ষমতায়ন কোথায়? মুখের কথাতে ক্ষমতায়ন হয় না, বক্তৃতা দিলে ক্ষমতায়ন হয় না। ক্ষমতায়ন হচ্ছে কি, কোথায় স্বাধীনতাটা দরকার? সেটা হচ্ছে আর্থিক স্বাধীনতা দরকার। আজকে সে বাড়িতে সারাদিন রান্না করবে, তার বাড়ি বা বর বা শ্বশুর এসে তাকে হাত খরচা দেবে, তো কারোর কাছে হাত পাতবে, it's not that. আজকে আমার বোনেরা কারোর কাছে হাত পাতে না, তারা স্বাবলম্বী, স্বনির্ভর। এবং তুমি দেখো সবার মুখে কত হাসি, ওরা হাসছে বলে আমরাও হাসতে পারছি। এটা একটা চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে, এডিডিএর কাছে। এবং ওরা যদি, আবারও বলছি, ওরা যদি হেরে যেত আমরা হেরে যেতাম, ওরা জিতেছে, আমি মনে করি আমরাও জিতেছি। God bless us. ওরাও এগোক, আমরাও এগোবো। আর যত রকম সাপোর্ট করা যায়, মন থেকে বলছি, আন্তরিকভাবে বলছি, আমরা করব।
পাঁচটা বড়োতে এডিডিএ এর এই চত্বর ছাড়া, সিটি সেন্টার চত্বর ছাড়াও অন্য জায়গাগুলোতে কি হবে? দুর্গাপুরের অন্য অন্য অঞ্চলে হবে?
একই রকমভাবে, একই রকমভাবে।
ধন্যবাদ দাদা। অন্তর্গত এই যে এতগুলো বড়, পাঁচটা বড়, তাদের মহিলারা যেভাবে সহযোগিতা আপনারা করলেন আর যেভাবে তারা আজকে কাজ করে দেখালো, আমরাই নারী, আমরাই সবই পারি, কি বলবেন?
সেটা একটা অসাধ্য সাধন, অসম্ভব। তবে অসম্ভব আমার মনে হয় না, কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাময়ী বাংলার মা দিল্লি পর্যন্ত গিয়ে কাঁপিয়ে দিচ্ছে, তার ভয়ে সবাই তটস্থ, সেখানে আমার মেয়েরা পারবে না এটা হতে পারে?
একদম।
আর দুর্গাপুরের মতন জায়গা, এখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা প্রত্যেকে আমি দেখেছি, প্রত্যেকে হাসি মুখে এগিয়ে আসে এবং কাজ করে এবং নিজেকে প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা। দেখো, আমরা মেয়েরা খুব গর্বিতা, স্বামীর গর্বে গর্বিতা, শ্বশুরবাড়ির গর্বে গর্বিতা, কিন্তু নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিচয়, আমার রোজগার করা টাকা দিয়ে আমি আমার পরিবারের মানুষদের কিছু দেব, এই যে একটা ইচ্ছে, নিজেকে বড় করার যে অদম্য ইচ্ছে, এই ইচ্ছেটাকে আমার সত্যি মনে হয় যে প্রণাম করি। এবং সে প্রত্যেকটি মেয়ে করে দেখিয়েছে। এখানে যারা উপস্থিত আছে, কত মেয়ে, মানে 21 নম্বর ওয়ার্ড থেকে 28 নম্বর ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি সিএলএফ, এলএফ, সমস্ত স্বনির্ভর গোষ্ঠী, সমস্ত মেয়েরা তারা একদম একসাথে এসে একজোট হয়ে একসাথে দাঁড়িয়ে বলছে, আমরা নারী, আমরাই পারি।
নারী শক্তির যে এই এত যে সাফল্য, আগামী দিনে কি পাশে থাকবেন ওদের?
নিশ্চয়ই। ওরা তো আমার পাশে আছে, ওরাই তো আমার শক্তি, আমি ওদের পাশে কি থাকবো? ওরা আমার পাশে আছে বলেই তো আমার এত বল, এত ভরসা। কাজে আমি জানি যে ওরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ, ওদের পাশে আমার থাকার দরকার হয় না। ওরা আমার পাশে দাঁড়ালে আমি অনেক বেশি নিজে ছাড়া আমরা অসম্পূর্ণ। প্রত্যেকটা মুহূর্তে মানুষের কাছে তুলে ধরে তারা আমাদেরকে। কাজেই তাদেরও অনেক আশীর্বাদ। তোমরা খুব ভালো থাকো আমার সাংবাদিক বন্ধুরা।
এরপর উত্তরীয়, এবার পুষ্পস্তবক। আমরা নারী, আমরা সব পারি, আমরা
মহিলারা বিভিন্ন বরো থেকে এসেছেন, আপনি 2 নম্বর বরোর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, কাছে থেকে দেখেছেন এদেরকে। আজকে এই যে এরা সাফল্য পেয়েছে, কতটা খুশি আপনি এবং এরাও, কি বলবেন এই বিষয়ে?
মানে আমার মনে হয় দুর্গাপুরের বুকে একটা ইতিহাস রচিত হলো। আজকে একটা সেলফ হেল্প গ্রুপ, যেটা সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত একটা সেলফ হেল্প গ্রুপ, কথা সেলফ হেল্প গ্রুপ, সে পার্কিংটা তুলে নিয়েছে এডিডিএর কাছ থেকে সিটি সেন্টারের মতো একটা ব্যস্ততম এলাকায়, যে এলাকায় প্রতিনিয়ত যানজট সৃষ্টি হয় এই পার্কিংয়ের অব্যবস্থার কারণে ছিল। আজকের থেকে সেটা নিশ্চয়ই সেটার অনেকটা অনেকটা মানে শুধরে যাবে এবং অনেকাংশে আমাদের দুর্গাপুরের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এবং সেটা যে একটা মহিলাদের গ্রুপ দ্বারা পরিচালিত একটা কথা এসএইচজি গ্রুপ এইটার দায়িত্বভার তুলে নিয়েছে, এটা সত্যি আমাদের কাছে গর্বের বিষয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইচ্ছা শক্তিটাই পূরণ করেছে তারা, যে মহিলারা এগিয়ে আসুক এবং ক্ষমতার ক্ষেত্রে স্বনির্ভর হোক। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই যুগান্তকারী এই সিদ্ধান্ত এবং তাদের এই পদক্ষেপ, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এই এসএইচজি গ্রুপে যে সমস্ত আমার বোনেরা বা দিদিরা রয়েছে, তাদের আগামী দিনে সাফল্য কামনা।